একদমই পাহাড়ি স্বাদের মোমো। মোমোর স্বাদটা বড় বড় ব্র্যান্ডকেও হার মানাবে, এত দারুণ একটা স্বাদের মোমো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সেই সঙ্গে বানিয়েছি মোমোর সস। মোমো সসটা বাড়িতে কিভাবে বানাবেন খুব সহজ এবং সিম্পলভাবে আমি দেখিয়ে দিয়েছি।
বন্ধুরা, আজকে বানাবো চিকেন মোমো। তার জন্য চিকেন কিমা করে নিয়েছি, বা আমি কিমাটা পাইনি, তার জন্য আমি বোনলেস চিকেন নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাই করার সময় বিচারকে বলবেন চিকেনটা কিমা করে দিতে, কিমা করে নিলে বেশি ভালো হয়। তো আমি এখানে কিমা করিনি, তার জন্যে এই চিকেন পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে। এখন কি কি উপকরণ লাগছে দেখুন। আছে এরকম আদার কুচি, মিহি করে রাখা আদার কুচি, সেই সঙ্গে লাগবে রসুন কুচি, চপড গার্লিক, ঠিক এরকম। আর নেব আমি এখানে পেঁয়াজ নিয়েছি দেখুন, আর ধনে পাতা। এখন পেঁয়াজটাকে আমি একদম চপ করে নেবো মিহি করে। দেখুন কিভাবে করছি। প্রথমে এরকম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে, স্লাইস, পুরোটা কাটা যাবে না, একটুখানি নিচে রাখতে হবে। আর একবার রাফলি এইভাবে মাঝখান থেকে মেরে দেব। এখন এটা কত সুন্দর মিহি একটা পেস্ট কাটা হবে দেখুন, ঠিক এইভাবে দেখুন। আবারও কেটে নিচ্ছি। প্রথমে যেভাবে দেখিয়েছি, যদি ওইভাবে আপনারা করতে না পারেন তাহলে আর এক রকমভাবে দেখিয়ে দিচ্ছি, এটা সবথেকে ইজি। পেঁয়াজটা এইভাবে মাঝখান থেকে কেটে নেবেন, তারপরে এইভাবে রাখবেন, রাখার পরে সাইড থেকে এরম স্লাইস করে দেবেন। তারপরে দেখুন স্লাইস করে নেওয়ার পরে একটু ঘুরিয়ে নিয়ে এইভাবে মিহি করে কেটে দেবেন। দেখুন একদম মিহি মিহি করে কাটা হয়ে গেছে সমস্ত পেঁয়াজ। তারপরে দেখুন এখানে ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাও চপ করে নেবো, একদম মিহি করে কুচি কুচি করে নিতে হবে। এইভাবে ধরে একটু ভাঁজ করে নিচ্ছি। দেখুন ধনে পাতাটা মিহি কুচি করে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করার পালা। কি কি লাগছে দেখুন। চিকেন নিয়ে নিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি, আদার কুচি, রসুনের কুচি। এখন লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর দেব গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে সয়া সস। এখন চিকেনটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা সমস্ত মশলা মিশানোর পরে এখন এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে আমি ময়দা দিয়ে ডোটা তৈরি করব। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে আমি একটু সাদা তেল দেব আর দেব জল। জলটা একবারে দেবো না, একটু একটু করে দেব। একবারে জল না দিয়ে বারে বারে জলটা দিয়ে মাখলে ডোটা খুব সুন্দর হয় এবং মোমোর ডো হবে একটু শক্ত। মোমোর ডো একদম সফট do হবে না, তাহলে শেপ দিতে সমস্যা হবে। এই বারে বারে জলটা দিয়ে ডোটা মেখে নেব আমি। ডোটা দেখুন এখানে মাখা হয়ে গেছে এবং কেমন হয়েছে দেখুন, ঠিক এরকম একটু শক্ত টাইপের ডো হবে, খুব বেশি শক্ত না, তবে একেবারে সফটও না। এখন এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্যে একটা সুতির ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। ততক্ষণে দেখে আসি মোমোর চাটনিটা কিভাবে তৈরি করবেন আপনারা বাড়িতে, সহজ এবং সিম্পলভাবে দেখাবো, দেখতে থাকুন। চাটনিটা বানানোর জন্য আমি এখানে টমেটো কেটে নিয়েছি, ঠিক মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। টমেটোগুলো একটা কড়াইয়ের মধ্যে এইভাবে উল্টে বসিয়ে দিচ্ছি তেল ছাড়া, এবং সেই সঙ্গে কিছু গোটা রসুন নিয়ে নিয়েছি, এই রসুনের কোয়াগুলো দিয়ে দেবো।
আর দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা। সবগুলো একসঙ্গে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব। বেশ কিছুক্ষণ পরে লঙ্কাগুলো দেখুন একটা সাইড কালার হতে শুরু করেছে, রসুনগুলো একটু পোড়া পোড়া মতো হয়েছে এবং সেই সঙ্গে টমেটোটা দেখে নেব একবার। টমেটোটাও দেখুন একটু কালার হয়েছে। এখন আমি এই সবগুলো সামগ্রী নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করব, দিয়ে একটু পেস্ট করে নিতে হবে। দেখুন ঠিক এরম পোড়া পোড়া মতো হলে এখন মিক্সিং জারের মধ্যে দেবো একটু টমেটো, লঙ্কা এবং রসুনটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিছু মশলা অ্যাড করব এখন আমি। প্রথমে দেব লবণ, তারপরে দেব গোলমরিচ, তারপরে দেব এখানে সয়া সস, দেব একটু চিনি, আর দেব একটু ভিনিগার। এই সমস্ত উপকরণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এইভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন চাটনিটা অনেকটা গাঢ় হতে শুরু করেছে। সস এখানে রেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক পনেরো মিনিট পর চিকেনটা হাতে নিয়ে চলে এলাম। চিকেন আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা এখন অ্যাড করছি, ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, চিকেনের স্বাদটাও খুব সুন্দর হয় এবং চিকেনের যে স্মেলটা থাকে সেটা চলে যায়। কিছুটা ভিনিগার দিয়ে দিলাম। এটাকে আমি হাত দিয়ে আবার একটু মিশিয়ে নেব। ময়দাটা দেখুন আগের থেকে একটু সফট হয়ে গেছে। এখানে তেল ইউজ করা যাবে না, প্রয়োজনে একটু ময়দা ইউজ করা যেতে পারে যদি হাতে জড়িয়ে যায় বা বেলতে গিয়ে জড়িয়ে যায়। এখন ময়দা থেকে আমি লেচি কেটে নেব সমান ভাগে।
এখন মোমোর ডোগুলো বেলে নেব। বেলা হয়ে গেছে, এখন হাতে তুলে নিচ্ছি। এটার মধ্যে পুর ভরে নেব। কিভাবে মুড়তে হবে একবার দেখে নিন। প্রথমে দুটো ওপর থেকে এইভাবে ধরে ঠিক এরম করে নেবেন। তারপরে এই পিছনের এই অংশটা একটু ভেতরে এইভাবে ঠেলে দিয়ে এবার এইভাবে হাত দিয়ে দেখুন এটা হয়ে গেছে। সমস্ত মোমোগুলো মুড়ে নিয়েছি। মোমোটা মোড়া অতটাও ভালো হয়নি, মোমো মোড়া ভালোর সঙ্গে কোনো সম্পর্ক নেই এটার, টেস্টটা নিয়ে মেন ব্যাপার, স্বাদটা কেমন হয়েছে দেখতে হবে। এখন বাড়িতে স্টিম দেব। স্টিমার বাড়িতে সবার বাড়িতে স্টিমার থাকে না, কিভাবে সহজে বাড়িতে স্টিম দেবেন আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এবার আমি এখানে অ্যালুমিনিয়ামের একটা ডেস্কির মধ্যে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি এবং ওই ডেস্কিটার ওপরেই আমি একটা ছিদ্র করা থালা দিয়েছি। এরকম পুরনো বাতিল যদি থালা থাকে সেই থালাটাকে আপনারা স্টিলের থালা ছিদ্র করে নেবেন, তাহলে স্টিমার হিসাবে খুব ভালো কাজে লাগে। আমি থালাটা বসিয়ে দিয়েছি। এখন প্লেটটার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে মোমোটা জড়িয়ে না যায়, স্টিম দেওয়ার পরে সহজে তোলা যায়, তার জন্য একটু তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এখন মোমোগুলো বসিয়ে দিচ্ছি। এখন এইভাবে ঢাকনা চাপা দিয়ে স্টিম হওয়ার জন্য রেখে দেব। মোমো অলমোস্ট রেডি হয়ে গেছে স্টিম দেওয়া, এখন নামানোর পালা। মোমোটা রেডি হয়ে গেছে এবং সেই সঙ্গে মোমোর সসটাও দেখুন কত সুন্দর একটা সস তৈরি হয়েছে, স্বাদটাও অতুলনীয়। আমি মোমোটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। জানি আপনারা কমেন্ট করবেন যে মোমো মোড়া ভালো হয়নি, আমি প্রথমেই বলে দিয়েছি মোড়াটা কোনো ব্যাপার না, আর আমি মুড়তে ভালো জানি না।
এখন মোমোটা দেখুন, আমি একটা মোমো ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। মোমোর সসটা আর মোমোটা ও মোমোকেও হার মানাবে যা স্বাদ হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব পছন্দ হবে। ওয়াও চায়না ওয়াও মোমো ফেলের কাছে, এই মোমোর স্বাদের কাছে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা একটুও তাহলে শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে নূতন কোনো ভিডিও নিয়ে নূতন কোনো দিনে। ধন্যবাদ।